আসানসোল পৌর নিগমের 84 নম্বর ওয়ার্ডের এসবি গড়াই রোডের বুধা পেট্রোল পাম্পের নিকট দুর্গা মন্দির সংলগ্ন এলাকায় নতুন একটি tmc কার্যালয়ের উদ্বোধন হল। বুধবার এই অফিসের উদ্বোধন করেন আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়।
জোরে একটা ক্ল্যাপিং।
এছাড়াও উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র ওয়াসিমুল হক, বরো চেয়ারম্যান তথা ওয়ার্ডের কাউন্সিলর ডক্টর দেবাশিস সরকার, সৈয়দ ইকবাল, আতাউল্লাহ খান সহ অনেকেই। এই অনুষ্ঠানের বড় চমক ছিল, বিজেপি থেকে প্রায় 200 কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। মেয়র বিধান উপাধ্যায় জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যের উন্নয়নমুখী প্রকল্প ও জনকল্যাণমূলক কর্মসূচিগুলি মানুষের মধ্যে জনপ্রিয়তা অর্জন করেছে। এই প্রকল্পগুলি আরও কার্যকরভাবে মানুষের কাছে পৌঁছে দিতে তৃণমূলের কর্মীদের একযোগে কাজ করার আহ্বান জানান তিনি।
ভিকু ভাইকে একটু বরণ করে নেওয়ার জন্য। আর বাকি, হ্যাঁ, আর বাকি আমাদের ডাক্তারবাবু পরে আমাদের বাকি 200 জন এসছে, 200 জনকে আজকে বরণ করব।
আজকে মূলত 84 নম্বর ওয়ার্ড, এখানকার কাউন্সিলর, আমাদের এইখানকার বরো চেয়ারম্যান 7 নম্বরে আমাদের ডাক্তার দেবাশিস সরকার, তো তার নিজস্ব কোনো পার্টি অফিস ভোটের পর থেকে ছিল না, নির্বাচনে জেতার পর থেকে ছিল না। তো তারপর তারা করতে পেরেছে এবং সেটারই উদ্বোধন। আর একটা খুশির খবর, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে একটা সুন্দর পশ্চিমবঙ্গ, মানে প্রচুর পরিমাণে জন্ম থেকে মৃত্যু উন্নয়ন প্রকল্প দিয়ে বিভিন্ন ধরনের মানুষের সাথে মানুষের পাশে থাকার জন্য বহু বিভিন্ন দল থেকে বহু নেতা কর্মীরা চারিদিকে জয়েন করছে। এখানেও আমাদের দেবানন্দ দা এবং ভৃগুর নেতৃত্বে প্রায় 200 জন বিজেপি কর্মী আজকের এই মিটিংয়ে জয়েন করছে, তাদেরকে সুস্বাগতম রইল।
ডক্টর দেবাশিস সরকার বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যের যে উন্নয়নের পথে এগোচ্ছে তা দেশের ইতিহাসে নজিরবিহীন। এই উন্নয়ন এবং জনকল্যাণমুখী কর্মকাণ্ডে প্রভাবিত হয়ে বিজেপির কর্মী আজ তৃণমূলে যোগদান করেছেন।
অলরেডি আমাদের নেওয়া হয়ে গেছে। সামনের সপ্তাহে দাদা এসে সেটা আনুষ্ঠানিক উদ্বোধন করবেন, দাদা এবং ডেপুটি মেয়র সাহেব। আমাদের ওয়ার্ডের যে মহিলারা, মানে কারিগরি প্রশিক্ষণের জন্য আমরা এটা উৎসর্গ করলাম। সপ্তাহে তিনটে করে ক্লাস হবে, কোনো চার্জ নেই। কাপড় যেটা লাগবে, সুতো যেটা লাগবে বা যা কনজিউমেবলস থাকবে, ছুঁচ থেকে শুরু করে কাঁচি, কোনোটারই কোনো চার্জ নেই। ফ্রিতে এই ক্লাসটা আমরা সপ্তাহে 3 দিন করে করাবো সকল মহিলাকে যারা এটা ইন্টারেস্টেড।
আসানসোল দেখা যাচ্ছে বিভিন্ন পার্টি অফিস রাস্তায় বেআইনিভাবেও মানে রাখা হয়েছে, করা হয়েছে। এটা কি আপনাদের নিজের একটা সম্পত্তি?
এটা একদম দলিল করে সাব রেজিস্ট্রার থেকে কিনে, এই ওয়ার্ডেরই বাসিন্দার বাড়ি ছিল, কিনে আমরা পার্টি অফিস করেছি। কোনো দখল জায়গার উপর পার্টি অফিস না, 1 স্কোয়ার ফিট জায়গাও দখল নেই।